কিছু লোক আমাকে পছন্দ করত না। আমি সুস্পষ্ট করে বলতে চাই, আমার পছন্দে কোনোদিন উইকেট তৈরি করিনি। কথাগুলো মিরপুরের সাবেক কিউরেটর গামিনি ডি সিলভা বলেছেন। বেশ খোলামেলাভাবেই বাংলাদেশ ক্রিকেটের ব্যাপারে অনেক কথা বলেছেন সমকালকে দেওয়া এক ইন্টারভিউতে, যেখানে তিনি কিছু ব্যক্তিবর্গ এবং বর্তমান কিউরেটর টনি হেমিংয়ের ব্যাপারে রাগ ঝেড়েছেন। গামিনীকে মাফিয়া ডন বলেছেন বর্তমান কিউরেটর টনি হ্যামিল্টন। এই বিষয়টি নিয়ে গামিনী মনে করেন টনি বাংলাদেশকে অপমান করেছেন। তিনি বলেছেন, আমি কোনো কিছুই করিনি, টনির স্বভাবই হয়তো এমন, আমার সঙ্গে তার তেমন কোনো কথা হয়নি। তিনি শুধু আমাকে না, বিসিবি পরিচালকের বিরুদ্ধে অনেক কিছু বলেছেন। একটি দেশের ক্রিকেট বোর্ডের একজন পরিচালক ও একজন প্রধান কিউরেটরের বিরুদ্ধে বাজে কথা বলে বাংলাদেশকে অপমান করেছেন। বেশি টাকা পেয়ে সেই মানুষটি এখন বিসিবিতে কাজ করছেন। বাংলাদেশ কি মাফিয়া ডন তৈরি করে? বিসিবি কি মাফিয়া তৈরি করে? এমন কথা বলার পরও মিডিয়া তার সমালোচনা করেনি। যে লোকটি বাংলাদেশকে অপমান করে গেছে, মিডিয়া তার পক্ষ নিয়ে নিউজ ছেপেছে। আমার কাছে এগুলো বিস্ময়কর। লিটন কুমার দাস একবার বলেছিলেন, মিরপুরে ব্যাটিং প্র্যাকটিস করলে নাকি ব্যাটিং ভুলে যাবে। এই কথা গামিনীকে বলা হলে তিনি বেশ অবাক হয়ে যান। তিনি বিশ্বাস করেন না লিটন এই কথা বলেছেন। এই ব্যাপারে গামিনীকে অবহিত করা হলে তিনি বলেন, লিটন এটা বলতেই পারে না, এগুলো কথাও বলেনি। সব সময় সে আমাকে ধন্যবাদ দিয়েছে। যারা এগুলো বলে তারা ভুল বলে। গামিনী জানিয়েছেন, সাকিবের মতো ক্রিকেটার তার কোনো সমালোচনা করেনি। জাতীয় দলের ক্রিকেটাররা যেভাবে যা চেয়েছেন সেভাবেই তিনি সাহায্য করেছেন। তিনি বলেছেন, সাকিবের মতো কিংবদন্তি ক্রিকেটার কোনোদিন সমালোচনা করেনি। জাতীয় দলের ক্রিকেটাররা যেভাবে চেয়েছে ব্যক্তিগত অনুশীলন করতে আমি সহযোগিতা করেছি। রাত দিন কখনো না করিনি, কারণ তারা চুক্তিভুক্ত ক্রিকেটার। এত বছর ধরে বাংলাদেশে কাজ করে গেছেন, বিদায়কালে কি কোনো ক্রিকেটার গামিনীকে কল দিয়েছিল? এই প্রশ্নের জবাবে গামিনী বলেন, না, কেউ করেনি। তারা ব্যস্ত থাকায় বা আমার সময় কম থাকায় সেটা সম্ভব হয়নি হয়তো। দেখা হলে নিশ্চয়ই তারা বাই বলতো, শুভেচ্ছা জানাতো। বিসিবি, গ্রাউন্ডসম্যান এবং শ্রীলঙ্কান লোকজন আমাকে বিদায় সংবর্ধনা দিয়েছে, আমি তাতেই খুশি।